কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
এখনও কিন্তু আমাদের এখানে ঠান্ডা সেরকমভাবে একটা পড়েনি। তারপরেও মা বাড়িতে আসার সাথে সাথেই মাকে বললাম, মা একটু বড়ি দিয়ে দিও। শুধু মা বড়িটা ভালো দেয় এমনটা না, মা কিন্তু বড়ির সাথে সাথে আচারও খুব ভালো বানায়। তো তার জন্য যখনই সুযোগ পাই তখনই কিন্তু মাকে বলি যে মা একটু বড়ি আর আচার দিও। কারণ মানে তোমাদের দাদা ভাই বলো বা ফৌজি সাহেব বলো, আচার খেতে খুবই ভালোবাসে আর বড়িও খেতে খুবই ভালোবাসে, বিশেষ করে মায়ের হাতে। তো তার জন্যই মা আসতে মাকে বলেছিলাম। আর তারপরেই দেখো আমি এইদিকে রেডি হয়ে পড়েছি, ঈশানীকেও রেডি করিয়েছি, করে আমরা এখন যাব বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে বলতে পাশে যেহেতু ননদের বিয়ে হচ্ছে তোমাদের বললাম বোনের, তো সেখানেই হচ্ছে যাব। গায়ে হলুদ রয়েছে, আমাকে অনেক করে বলেছে বৌদি সকাল থেকে আসবে, কিন্তু গায়ে হলুদে অবশ্যই তোমাকে থাকতে হবে। তো তার জন্যই হচ্ছে এই যে সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি। বাবা মা বললো যে আমরা আর সকালে যাব না, যেহেতু সন্ধেবেলায় একদম তাড়াতাড়ি লগ্ন রয়েছে, তো আমরা তখনই যাব, তুমি যাও ঈশানীকে নিয়ে ঘুরে এসো। তো তার জন্য যাচ্ছি। বাই the way, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব যে এই বিয়ের উপলক্ষে আর কি, যেহেতু বিয়ে বাড়ি রয়েছে, তো সেই বিয়ে উপলক্ষে শাশুড়ি মাকে আমি কি সোনার গয়না গিফট করেছি। আসলে অনেকেই কমেন্ট করেছো, অনেকে না দুই একজন কমেন্ট করেছো যে দিদিভাই তুমি তো নিজে সীতাহারটা যাই হোক ভাঙিয়ে নিয়েছি আমি, আর মান্তাসা নিয়েছো, তোমার শাশুড়ি মাকেও কিছু দিলে ভালো লাগতো। তো সেখানে আমি বলেছিলাম ভিডিও আসবে। আসলে আমি একসাথে ভিডিওটা দিইনি, কারণ এটা ছিল শাশুড়ি মায়ের কাছে একটা সারপ্রাইজ হিসাবে। তো আমি টোটালি শাশুড়ি মাকে সারপ্রাইজ দিয়েছি যে আপনার জন্য একটা জিনিস আর কি এনেছি, সেটা আমি আজকেই হঠাৎ করে দেখাবো। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, দেখতে পেয়ে যাবে শাশুড়ি মাকে কি সোনার জিনিসটা গিফট করছি। তো যাই হোক, আর এইদিকে দেখো এসেই সাথে সাথে এখানে যে আইবুড়ো ভাত, মানে তোমরা তো জানোই এই যে রুম্পাকে আমাদেরই পাড়ার, তো সে এসেই আগে কিন্তু সাথে সাথে এখানে আইবুড়ো ভাত হচ্ছে ওকে দিচ্ছে। তো সেটারই আমি একটুখানি ভিডিও করে নিলাম। তো আইবুড়ো ভাত খাওয়ার পরে ওর গায়ে হলুদ হবে, আর তার জন্য আমাকে বললো বৌদি একটু শাড়িটা আমাকে চেঞ্জ করিয়ে পরিয়ে দাও। তো তার জন্য এইদিকে এখন ওকে আমি শাড়িটা পরিয়ে দিচ্ছি আর কি। তো শাড়ি টাড়ি পরা হয়ে গেলে তারপরে আইবুড়ো ভাত হবে। আর সত্যি কথা বলতে ওর বিয়ের লগ্ন আজ এতটাই তাড়াতাড়ি যে বলার বাইরে, একদম মানে সন্ধ্যে সাড়ে ছটার সময় বিয়ের লগ্ন রয়েছে, আর না হলে একেবারে বোধহয় দেড়টার সময় লগ্ন, যতটা আমার জানা। হয়তো একটু হলেও আমি ভুল হতেও পারি, তবে মোটামুটি অনেকটা ডিস্টেন্স। আর দ্বিতীয় লগ্নটা হলে নাকি অনেক দেরি হয়ে যাবে, তো তার জন্যই একদম সন্ধে সন্ধেতে রয়েছে। আর তার জন্যই কিন্তু গায়ে হলুদটাও অনেক তাড়াতাড়ি হচ্ছে, মানে বলতে পারো বারোটার মধ্যে গায়ে হলুদ ওকে সেরে ফেলতে হবে, এরকম একটা ব্যাপার। তো তাই সব কিছুই তাড়াতাড়ি চলছে। এই দিকে দেখো আমিও শাড়িটা পরিয়ে দিচ্ছি, আর সারা বাড়ি জুড়ে সত্যি কথা বলতে সানাইয়ের আওয়াজ। আর এই মুহূর্তে বিশ্বাস করো আমার নিজের কথা এতটাই মনে হচ্ছে যে বলার বাইরে। তোমাদেরকে একটা ছোট স্টোরি শেয়ার করি। যখন মানে আমার বিয়ে হয় না, যে আমাকে কেউ একটু হেল্প করবে, মানে আমাকে শাড়ি পরিয়ে দেবে বা হেল্প করবে, এরকম না আমি কাউকে সেই মুহূর্তে পাইনি। কারণ ধরো আমার যে দিদিরা রয়েছে, তো তারা হচ্ছে বড়দি তো এইসব খুব একটা পারেই না এমনিতে। আর মেজদি যে করবে সে নিজে তখন তার ছোট বাচ্চা প্লাস মানে নিজে রেডি হবে, ছোট বোন তো তখন আরোই ছোট, কিছুই পারে না। আমার কোনো এমন কোনো বান্ধবী ছিল না যারা এসে আমাকে হেল্প করবে। এসেছিল দুইজন, বাট তারাও এসেছে অনেকটা দেরি করে। মাসির মেয়ে তার আসার কথা ছিল, বাট তার যেহেতু পার্লার রয়েছে সেও সেই দিনকে ব্যস্ত, আসতে পারেনি, অনেকটা রাত্রে এসেছে, এরকম হয়েছে আর কি। মানে নিজের বিয়েতে আমি আগেও বলেছি, একবার শেয়ার করেছিলাম, নিজের বিয়েতে আমাকে নিজেকেই সেজে বসতে হয়েছিল। আর তখন না এত পার্লার টার্লারের চল ছিল না, বলা ভুল, চল ছিল না, ছিল, বাট আমাদের ওই সাইডে এতটা আর কি যে পার্লার থেকে কেউ আসবে সাজাবে, তখন এতটা ছিল না আর কি। তখন ওটা হয়তো একটু শহরাঞ্চল, মানে তমলুক যেটা একদম প্রপার সেই দিকে হয়তো একটু ছিল, বাট আমাদের বাড়ি তো গ্রামের মধ্যে, তো সেখানে এত সব এইসব ছিল না। তো সেই রকমই আর কি তাড়াহুড়ো করে নিজেই সেজেছি। এই যে ধরো গায়ে হলুদে আমি এখন ভাবছি ও কি সুন্দর করে মানে সেজেছে, হ্যাঁ আলাদা আলাদা করে সাজছে। আর আমাদের বেলায় এমন সিচুয়েশান যে গায়ে হলুদে তো সাজা দূর, একটা হচ্ছে সুতির শাড়ি হলুদ রঙের দিয়েছিল, সরি সুতির না, আমি আজকেই যে শাড়িটা পরে এসেছি তোমরা দেখতে পাচ্ছ না, এরকমই টাইপের একটা শাড়ি আর কি আমাকে দিয়েছিল। তো সেই শাড়িটা পরেই গায়ে হলুদে বসা। তো আর বাকি সবাই সুতির শাড়ি, বেশ নর্মাল যেরকম হয় সব কিছুটাই নর্মালভাবে হয়, তাই না? মাঝে মধ্যে মনে হয় ইস যদি এখন বিয়ে করতাম তাহলে হয়তো অনেক কিছু মানে এরকমভাবে ভালো করে করতে পারতাম। যাই হোক, বিয়ে তো মানুষের জীবনে একবারই হয়, তো এই আফসোসটা হয়তো থেকেই যাবে, আর থাক কোনো অসুবিধা নেই। তখন না মানে সেরকম একটা কোনো কোনো রকম মানে একটা যে বিয়ের যে বউয়ের যে সাজ সেরকম কিছুই ছিল না। আর তারপরে কোনো কিছু আর প্রমাণ নেই, শুধু ফটোগুলো এখনও আছে যে আমার বিয়ের ফটো রয়েছে, বাট না হলে কোনো ভিডিও, একটা ক্লিপে ভিডিও ছিল কিন্তু সে ক্লিপটা আজ আর খুঁজে পাই না, না হলে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতাম। যাই হোক, এখন এইদিকে দেখো এই যে বোনের ভালো করে মাথায় ফুলের এই দুই সাইডে যে ফুলগুলো দেওয়া ছিল ওগুলো দেওয়ার জন্য না খুব একটা ভালো লাগছিল না, তো তার জন্য ওই দুই সাইডে দুটো খুলে দিলাম, যেন মনে হচ্ছিল দুই দিকে যেন কেমন কেমন আর কি। তো তারপরে এই দেখো এইদিকে বোন হচ্ছে গায়ে হলুদে বসে গেল। আর সত্যি কথা বলতে একটা জিনিস দেখলে আমি সবসময় ভাবি, আগে যখন আমাদের বিয়ে হতো এক কেউ ছিল না ফটো তোলার জন্য বলবে যে এইভাবে একটু দাঁড়াও একটু কয়েকটা ফটো তুলি তারপরে আমরা মানে কাজ শুরু করবো, এরকম ছিল না। বাট এখন তো দেখছি মানে বেশ দাঁড় করিয়ে করিয়ে আগে ফটোগুলো ঠিকঠাকভাবে নেওয়া হচ্ছে, কারণ স্বাভাবিক দেখো এই মেমোরিগুলো মানুষের একবারই থাকে, যাই হোক, এখন এইদিকে দেখো ওর গায়ে হলুদ শুরু হয়ে গেছে।
হলুদ চুলের রংটা কালো হয়ে গেছে। তোর কি ক্লাস হচ্ছে অনলাইনে? বাহ বাহ, দারুণ।
আমার দিকে একবার, হ্যাঁ, আমার আমার দিকে। দিদিভাই একটু, দিদিভাই একটু ধরে রাখবো একটা মিনিট।
তুমি কি খাচ্ছ? মিষ্টি। এটা কি মিষ্টি?
কি খাচ্ছ মা? আনি এদিকে দেখি। তো তারপরে এই যে দেখো এখানে খেতে বসেছি আর কি। তোমার দাদাভাই ফোন করছিলো এতক্ষণ না, এত আওয়াজ হচ্ছিলো তাই কিছু শুনতেই পাইনি, ফোন তুলতে পারিনি। প্রায় সাত আটবার ফোন করেছে, তাই বকা দিচ্ছিলো। হ্যাঁ, তো আমি ওকে বলছি আমি খেয়ে নিই, বাড়ি গিয়ে তুমি যত বকার বকবে, এখানে এখন মানে ফোনটা রাখো। আমরা তবুও একটু তাড়াতাড়ি বসে গেছি, দেখো এখনও কেউ সেরকম বসেনি। আরেকটা মানে আমাদের আগের টেবিলে আরেকটা মানে এরকম খেতে বসেছে আর আমরা বসে গেছি, কারণ আবার বাড়ি ফিরতে হবে, আবার দিয়ে সন্ধেবেলাতে আসবো আর কি রেডি সেডি হয়ে। তাই এখানে যে ঝটপট করে খাওয়া হয়ে গেল। ঈশানীকেও একটু এই যে জল টল খাইয়ে দিলাম। তো ঈশানীকে মোটামুটি আমার থালা থেকে যতটা পেরেছি খাইয়েছি, কারণ বাড়িতে গিয়ে ওকে খাওয়াতে হবে, ওকে খাওয়াতে তো অনেকটা সময় লাগে, তাই এখানে আর বেশিটা সময় নিলাম না, কারণ বাড়ি যাবো একটু তাড়া লেগেছে আর কি। তো তারপরে এই দেখো এটা যে দেখছো এটা হচ্ছে ওই দিনকারের ভিডিও, যেই দিন আমি সীতাহারটা বানানোর জন্য আর সাথে মান্তাসাটা বানানোর জন্য হচ্ছে দোকানে গেছিলাম। সেই দিনে কিন্তু গিয়ে আমি মায়ের জন্য যেখানে কানের দেখছিলাম আর শাশুড়ি মায়ের জন্য, আর আমার মা ভিডিওটা করে দিচ্ছিল। যাই হোক, আমার আপাতত যতটা সামর্থ্য আছে সেই দিয়ে ইচ্ছে আছে, এখন শাশুড়ি মাকে দিচ্ছি, পরবর্তীকালে মাকেও একটা বানিয়ে দেওয়ার খুব ইচ্ছে আছে। কি বলতো, মায়ের কানে না সবসময় সেই রিং পরে থাকে, তো তার জন্য ভাবলাম যে রিংটা পাল্টে যদি হচ্ছে এরকম একটা কিছু কানের মানে পাশা টাইপের নেওয়া যায় ছোটোর উপরে, তাহলে সবসময় বাড়িতেও পরতে পারবে, প্লাস কোথাও গেলেও পরতে পারবে। তার জন্য না এরকমটা নিলাম। তো এখন হচ্ছে বাড়িতে এসছি, মাকে বলছি মা একটু আপনার কানের রিংটা খুলুন না দেখি কত কি, কারণ ওই দিনেই আমি হচ্ছে নিজের সোনাগুলো মাকে দেখিয়েছিলাম কত কি গ্রাম, মা জিজ্ঞাসা করছিল, আমি সব বললাম। দিয়ে তারপর তোমাদেরও অনেক প্রশ্ন, আমার সীতাহারটা কত গ্রাম, মান্তাসাটা কত গ্রাম, কত টাকা পড়েছে, সব আমি ভিডিও আনবো, দেখতে পাবে। তো মাকে বলছি মা আপনার কানেরটা খুলুন তো দেখি কত গ্রাম, মানে হাতে একটা তুলে দেখবো কতটা কি ভারী। তো মা বলছে আচ্ছা ঠিক আছে আমি দেখ খোলো, আমার কানে তো কখনো খোলা হয়নি। আমি বলছি দাঁড়াও আমি এটা দেখছি। তো তার জন্য আমি এরকমটা করছিলাম। দিয়ে তারপরে মাকে হচ্ছে মায়ের কানেরটা আমি দেখালাম যে দেখুন আপনার জন্য এটা নিয়েছি। আর মা কতটা খুশি হয়েছে তোমরা মানে দেখতেই পাচ্ছ যে মা ঠিক কতটা খুশি হয়েছে।
আর ডিজাইনটা আমি পরে কাছ থেকে একবার ভালো করে দেখিয়ে দেবো। তো মা কিন্তু ভীষণ খুশি হয়েছে। মাকে বলছি যে এটাই এবার থেকে সবসময় কিন্তু পরে থাকবেন, আর অন্য হচ্ছে রিংগুলো আর পরার দরকার নেই, রিংগুলো গুছিয়ে রেখে দিন, কারণ একটা বয়সের সাথে তো একটা মানে ধরো কিছু একটা মানানসই রয়েছে। তো তার জন্য মাকে বললাম যে এই কানেরটাই এবার থেকে সবসময় পরে থাকবেন। তো ঈশানি পরানোর জন্য যাচ্ছিলো, তো মা বললো দিল মনে হয় ভেঙে দিল কানেরটা, এরকম আর কি। তো মায়ের হাসিটা দেখে সত্যি কথা বলতে আমার নিজেরই ভীষণই ভালো লাগছে। তো মাকে হচ্ছে একটা কানের করে দিয়েছি। মায়ের এই কানেরটাও মানে কতটা রয়েছে, কত টাকা পড়েছে, প্লাস আমার সীতাহার মান্তাসা সবটাই আমি জানি, এটা তো তোমরা জিজ্ঞাসা করবে তাই বলে দিলাম, সবটাই আমি হচ্ছে তোমাদের একটা ভিডিওতে জানিয়ে দেবো। আর একবার তোমরা দুই একজন কমেন্ট করেছো মান্তাসার ডিজাইনটা একটু কাছ থেকে দেওয়ার জন্য, হয়তো কোনোভাবে ওই ভিডিওতে ক্লিয়ার হয়নি তো বলেছো, তাই মান্তাসার ডিজাইনটাও আমি সেই ভিডিওতে কাছ থেকে দিয়ে দেবো। দুটো দিন অপেক্ষা করো, কারণ বুঝতেই পারছো এই ভিডিওগুলো আমি অনেকটা লেট করে দিচ্ছি, কারণ এই ভিডিওগুলো সব আমার জমা পড়েছিল, তো তার জন্য এই ভিডিওগুলোই একটু লেট লেট করে আমার দেওয়া হচ্ছে। তো এই ভিডিওগুলো না দেওয়া পর্যন্ত আমি নতুন করে কোনো ভিডিও আর দিতে পারছি না আর কি, মানে ফোনের মেমোরি ফুল হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে তোমাদের দাদাভাই ফোন করেছিল, তো মা বলছে দেখো বিট্টু ফোন করেছে, আমি বলছি দাঁড়ান ঠিক দেখাবো। তার আগে এই যে টিপ পরিয়ে দিলাম মাকে, আমি বলি আপনাকে একটু সুন্দর লাগুক, টিপ পরিয়ে নতুন কানের পরে কেমন লাগছে সেটা একটু দেখুন। দিয়ে তারপরে হচ্ছে ওই যে পাশে আবার বাবা ছিল, তো মাকে এখানে একটু প্রণাম করে নিলাম। প্রণাম করে মানে বাবা দোকান গেছিলো আর কি, দোকান থেকে আসছে আর কি, সাথে সাথে আমি বাবাকে টেনে নিয়ে আসতে গেছি যে বাবা আসুন আসুন একটু মাকে দেখুন কেমন লাগছে। তো বাবাও দেখে হাসছে আর বলছে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আর এইদিকে হচ্ছে তোমাদের দাদা ভাইকেও হচ্ছে আমি মাকে দেখাচ্ছি যে দেখো মায়ের কানে কি বানিয়েছে। মা তো লজ্জার মুখই তুলছে না, মাকে এরকম করে আমি আর কি করছিলাম, মাকে একদম নতুন বউয়ের মতো লাগছে, কি মিষ্টি দেখাচ্ছে কানেরটা এরকম পরে। সবসময় রিং পরা অবস্থাতেই মাকে দেখেছি আজ পর্যন্ত, মানে ছয় বছর বিয়ে হয়েছে কখনো মাকে অন্য কিছু পরতে দেখিনি, যদিও বা মায়ের কানের রয়েছে, মানে সেই দুল না কি বলে সেগুলো রয়েছে, বাট সেগুলো মা আর এখন পরে না, বলে বয়স হয়ে গেছে আর কানে দুল মানায় না, তাই কখনো আমি পরতে দেখিনি। তো সারা জীবন সেই রিং দেখছি আর ছ বছর বিয়েতে, তো তাই ভাবলাম যে মাকে এই দুলটা দিই, তো বাবাও খুশি মাও খুশি সবাই খুশি। ভিডিওটা কেমন লাগলো কিন্তু জানি।